যখন আমরা কোনো বেস ঢালাই করি, বেসটা কি করি আমরা নির্দিষ্ট মাপের একটা ঢালাই করি। সেখানে ঢালাইয়ের পরে কি করা হয় যে ঢালাইটা জমাট বাঁধার জন্য ভাইব্রেশন করা হয় এবং এই ঢালাই দেওয়ার পরে তারপরে কি করা হয় যে এখানে আমরা শর্ট কলাম বা আমাদের যে পুটিং কলম, এই পুটিং কলমগুলো নির্দিষ্ট মাপে কিন্তু ঢালাই করে থাকি। আর বিশেষ করে আমাদের ভিডিওর টপিক হচ্ছে যে আমরা বেসে কি দিব, মাটি দিব না বালি দিব, মাটি দিয়ে ভরাট করা হবে না বালি দিয়ে ভরাট করা হবে। বিশেষ করে আপনারা যদি বালি দিয়ে ভরাট করতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হয়। অনেকেই বোঝে যে শর্ট কলামগুলো, যে পুটিং কলামগুলো উঠানো হয়, এই পুটিং কলামটার কিন্তু একটা নির্দিষ্ট একটা মাপে কিন্তু আমরা ফ্লোর রাখি, মানে পুটিং কলামটা তোলা হয় নির্দিষ্ট মাপে একটা ফ্লোর রাখার জন্য। এই ফ্লোর পর্যন্ত আপনাকে কি করতে হয় যে একটা মাটি ভরাট করতে হয়, না হলে বালি ভরাট করতে হয়। অনেক সময় দেখা যায় যে আমরা মাটি দিয়েই ভরাট করলাম বেস টেস সব কিছু, কিন্তু উপরে এসে আমাদেরকে বালি দিয়ে ভরাট করতে হলো। আমি বলবো অবশ্যই যদি আপনারা পারেন যে নিচের যে শর্ট কলমগুলো হচ্ছে সেই শর্ট কলামের যে বেসগুলো আছে আপনারা তো ভরাট করবেনই, এগুলো কিন্তু যদি বালি দিয়ে ভরাট করতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হয়। আপনার ফ্লোরটা দেখা যাচ্ছে যে মাটি দিয়ে ভরাট করলেন, উপরে হয়তো ছয় ইঞ্চি বা এক ফিট আপনার বালি লাগলো, সেক্ষেত্রে বালি ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় যে আমরা মাটি দিয়েই যখন বেসগুলো ভরাট করি আর উপরে গিয়ে আমাদের বালু ভরাট হয়, সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনারা যে মাটি ভরাট করার আগে বেসে আপনারা বালি দিবেন। বালি যদি আপনার পর্যাপ্ত না থাকে সেক্ষেত্রে আপনারা অর্থনৈতিক যদি সংকট হয় সেক্ষেত্রে কিছু বালি কিছু মাটি ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু যে বেসগুলো ভরানো হচ্ছে সেগুলো কিন্তু পুরোটাই বালি দিয়ে ভরাট করা হবে। যেহেতু মালিক বলছে যে এখানে আমি মাটি দিয়েও যদি ভরাট করি সেক্ষেত্রে আমাদের যে বেসগুলো আছে এই বেসগুলো কিন্তু বালি দিয়ে ভরাট করে দেওয়ার কথা বলছে, যে বেস বালি দিয়ে বালি দিয়ে ভরাট করব, ফ্লোরটা হয়তো মাটি কিছু মাটি দিব কিছু বালি দেব। দেখেন এখানে যে আমরা বালি দিয়ে ভরাট করতেছি, বালি দিয়ে ভরাট করার আরেকটা হচ্ছে যে উপকারিতা আছে আপনার কাছে, যে আপনার যখন মাটি দিয়ে ভরাট করবেন, এই রকম মাটি যখন দিবেন বালির বদলে বা বালি মাটি মিক্স করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু এই বেসগুলোতে সঙ্গে সঙ্গে অনেক সময় কাজ করা যায় না, এখানে কিন্তু কাদা হয়ে যায়। যেহেতু আপনার বেসের ওপর মাটিটা কিন্তু জমাট বাঁধতে হবে, সেক্ষেত্রে দেখা যায় আপনার বেস ঢালাইয়ের পর মাটি দিয়ে ভরাট করার পর পানি দেওয়ার পর পানি দিয়ে কচে আপনার হয়তো কম্প্যাক্ট করে নিলেন, সেক্ষেত্রে আপনাকে দেখা যায় যে চার থেকে পাঁচ দিন দেরি করতে হবে অন্য কাজ করার জন্য, যেমন এখানে হয়তো বা গাঁথনি দেওয়ার জন্য। আর বালি দিয়ে যদি ভরাট করেন, দেখেন সঙ্গে সঙ্গে আমরা কিন্তু বালি দিয়ে পানি দিয়ে ভরাট করে দিচ্ছি। এখানে কিন্তু লাফালাফি করার পরেও কিন্তু বালিটা এমনভাবে জমাট বাঁধছে পানি দেওয়ার পরে, দেখেন অনেক মজবুত হয়ে গেছে। এর উপরে এখন আমরা কি করব, মাটি কেটে যে মাটিটা আছে আমরা বেসের অন্যান্য সাইডে সেই মাটিটা কেটে কিন্তু আমরা এখানে বা গাইড ওয়াল দিব, মানে এই ভিতর থেকে যেন বালি মাটি বের না হয়ে যায়, এই জন্য কিন্তু আমরা এখানে যে সলিং দিয়ে যে গাঁথুনিগুলো করা হয় বা চারি সাইডে বাউন্ডারি যে গাঁথুনিটা, সেই গাঁথুনিটা আপনারা করে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন, কারণ আমরা যে কাজগুলো করি সেই কাজগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা বা তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।